আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের সমস্ত হযরত উলামা ইকরাম এবং তোলাবা ইজামদেরকে বলতে চাচ্ছি, তাবলীগের হযরত মাওলানা জুবাইর সাহেবের সঙ্গে চলনেওয়ালাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যে বিভিন্ন জায়গায় মিথ্যাচারিতা করতেছেন, গতকালকে আমাদের রাস্তায় চলনেওয়ালা সাইদের উপরে হামলা করে তারপরে আপনারা মিথ্যাচারিতা করতেছেন আর সব জায়গায় মিথ্যাচারিতা করতেছেন, আপনারা এগুলো বন্ধ করেন। আপনারা যদি এগুলো করতে থাকেন তাহলে আপনারা কিন্তু আল্লাহর ওই মারি পড়ে যাবেন। الصدق ينجي والكذب يهلك، الصدق ينجي والكذب يهلك، يضرب بالحق على الباطل فيدمغه فإذا هو زاهق। এই সমস্ত আয়াতের ভিতরে পড়ে যাবেন আপনারা, আপনাদের পরিণাম কিন্তু মারাত্মক খারাপ হবে। আপনারা আর মিথ্যাচারিতা করেন না। গতকালকে আপনারা আমাদের, আমরা ময়দানে ঢোকার জন্য কোনো চিন্তা করি নাই, চেষ্টা করি নাই। আমরা ইনশাআল্লাহ ময়দানে ঢোকার সময় ঢুকবো, যদি কেউ ঠেকাতে পারে ঠেকাবে, সে সময় দেখা যাবে। وإن طائفتان من المؤمنين اقتتلوا فأصلحوا بينهما فإن بغت إحداهما على الأخرى فقاتلوا التي تبغي حتى تفيء إلى أمر الله فإن فاءت فأصلحوا بينهما بالعدل وأقسطوا إن الله يحب المقسطين. أليس منكم رجل رشيد؟ أليس منكم رجل رشيد؟ আপনাদের ভিতরে বিবেক সম্পন্ন কেউ কি নাই? আপনাদেরকে বোঝানোর মতন কেউ কি নাই? যদি আপনারা বুঝ না পান, এমন অবস্থার শিকার হবেন, বুঝ হয়ে যাবে। আমি আব্দুল্লাহ মনসুর বলতেছি, আপনারা মিথ্যাচারিতা করেন না। মাওলানা সাদ সাহেব বলছেন যে বাংলাদেশের আলেম তালেবে ইলমদের কোনো দোষ না, দোষ হচ্ছে দুই চারজনে যে কাকরাইলে বসে বিভ্রান্ত করেছে। জুবাইর সাহেব কেন আসে না? রবিল সাহেব কেন আসে না? ওমর ফারুক সাহেব কেন আসে না? তাদের ছেলেরা কেন আসে না? মাদ্রাসার এই সমস্ত নাবালেক বাচ্চা, এতিম বাচ্চাদেরকে আমাদের মোকাবেলায় কেন পাঠাচ্ছেন? আমি মাওলানা আব্দুল্লাহ মনসুর বলতেছি, আপনারা আসেন, এই ছাত্রদেরকে পাঠায়েন না।